আমার স্ত্রী আজ আহ, আট মাস আগে একটা আমার নামে একটা কেস করা হয়েছিল, যে বাড়িতে একটা নিজের মধ্যে অশান্তি হয়েছিল। তারপর থেকে বাবার বাড়িতে থাকতো। এবার আমার সঙ্গে সংসার করতো না, বাবা বাবার বাড়িতে থাকতো। এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে। এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ওর ভালোবাসা হয়, ওদের অনেক দিনকার সম্পর্ক থেকে যায়। এবার আমি বুঝতে পারিনি গো। এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও। ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না। তারপরে কিছুদিন পর আমি নিজেই পরশু দিন ওদেরকে দুজনকে হাতে নাতে ধরি, ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই। আর আজকে আমি সিউড়ি এসেছি ডিভোর্স মিউচুয়াল করার জন্য। ডিভোর্স আমাকে ডিভোর্স দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিয়েছি পরশু দিন। আর আমার যে কেসটা ছিল সেই কেসটা বলে চলো ডিভোর্স তুলে নেবো।
কত বছর আগে বিয়ে করেছেন?
বিয়ে করেছি আমি আট পাঁচ দু হাজার সতেরো।
আপনি স্বেচ্ছায় নিয়ে
হ্যাঁ, আমি স্বেচ্ছায় আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বাপি মণ্ডল, বাড়ি সাঁইথিয়া, আট নম্বর ওয়ার্ড।